আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কেমন আছো বোন ফাতিমা?
আমি ভালো আছি।
তুমি কোথায় যাচ্ছ?
আমি মক্তব যাচ্ছি।
মক্তব? মক্তব আবার কি?
হায় আফসোস, মুসলমানের মেয়ে হয়ে মক্তব কি বোঝো না? যেখানে কোরআন হাদিসের বুনিয়াদি শিক্ষা দেওয়া হয় এবং যা থেকে আমরা শিক্ষা অর্জন করি। আকাইদ, মাসাইল, হাদিস, সিরাত, কোরআন যা পড়লে আমাদের জীবন ধন্য হয়ে যাবে, তার নামই মক্তব। বুঝলে তো বোন আয়েশা?
তোমাকে কোরআন সম্পর্কে কিছু প্রশ্ন করব, উত্তর দিতে পারবে?
কিছু কেন, যত খুশি প্রশ্ন করো, উত্তর দেব ইনশাল্লাহ।
আচ্ছা বলো তো কোরআন কি?
কোরআন আল্লাহ পাকের বাণী ও তার কেতাব।
কোরআন শরীফে কয়টি সূরা, আয়াত ও রুকু আছে?
কোরআন শরীফে একশো চোদ্দটি সূরা, ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত ও পাঁচশো চল্লিশটি রুকু আছে।
বেশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু প্রশ্ন করব, পারবে?
নিশ্চয়ই পারবো ইনশাল্লাহ।
ওজুর ফরজ কয়টি ও কি কি?
ওজুর ফরজ চারটি, যথাক্রম সম্পূর্ণ মুখমণ্ডল সহ ধোয়া, কনুই সহ দুই হাত ধোয়া, মাথার এক চতুর্থাংশ মাসাহ করা ও উভয় পায়ের চারটি ভালো করে ধোয়া।
ইসলামী জ্ঞান কি?
যেখানে গিয়ে দিন শরীয়তের সমস্ত কথা জানা যায় এবং যা থেকে আমরা শিক্ষা অর্জন করি তার নাম ইসলামী জ্ঞান। জানলে তো?
বলো তো ফাতেমা, নবী সাল্লাল্লাহু সাল্লামের কয়টি পুত্র সন্তান ও কয়টি কন্যা সন্তান ছিলেন?
তিনটি পুত্র সন্তান ছিলেন, যথা আব্দুল্লাহ, কাসিম ও ইব্রাহিম। আর চারজন কন্যা সন্তান ছিলেন, যথা জয়নাব, রোকেয়া, উম্মে কুলসুম ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
হাদিস কাকে বলে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখের বাণী ও তার কার্যকলাপের নামই হাদিস। জানলে তো?
মাসাইল কাকে বলে?
দিন শরীয়তের যেসব কথার মধ্যে আমল শুদ্ধ বিশুদ্ধ তরিকা ও দিক নির্ণয় করা হয় তার নামই মাসাইল।
সিরাত কাকে বলে?
হুজুর সাল্লাল্লাহু সাল্লামের সোনালী জীবন যাত্রাতেই কেটেছিল, তার।